দেশের প্রথম নারী ডিজে হিসেবে তার রয়েছে বেশ পরিচিত। একই সঙ্গে বেশ ফ্যাশন সচেতনও তিনি। তার নাম ডিজে সনিকা। সম্প্রতি নিজের মাথার সব চুল ফেলে আলোচনার জন্ম নিয়েছেন তিনি। ফেসবুক পেজে ন্যাড়া মাথাসহ ছবি পোস্ট করেছেন ডিজে সনিকা। গত চার এপ্রিল ন্যাড়া হয়েছেন বলে জানান তিনি। এমন রূপে দেখে তার মেয়েও অবাক, বলেছে তোমাকে ঠিক মায়ের মতো লাগছে না। এদিকে সম্প্রতি ডিজে সনিকা তার ন্যাড়া হওয়ার কারণ পরিষ্কার করেছে। সনিকা জানান, তাকে যারা অনুসরণ করেন সেই ভক্তরা জানেন তিনি সবসময় নিজেকে এক্সপেরিমেন্ট করতে পছন্দ করেন। নিজের লুক নিয়েও অসংখ্যবার এক্সপেরিমেন্ট করেছেন তিনি। এদিকে যখন তিনি ডিজে শুরু করেন তখন তার লম্বা কালো চুল ছিল। এরপর কিছু সময় যাওয়ার পর তিনি চুলে কালার দিলেন, শর্ট বব করলেন, সবুজ লাল আবার ব্লন্ড করলেন। তারপর সনিকা খেয়াল করলেন তার সব স্টাইল করা শেষ, কি করা বাকি? বাকি রইল একমাত্র চুল ফেলে দেওয়া। যেমনই বলা তেমনই কাজ। এছাড়াও অনেক আগে থেকে চুল ফেলে দেওয়ার পরিকল্পনা করেছেন বলে জানান সনিকা। তার ভাষ্য, এটা আমার অনেক আগের প্ল্যান, কিন্তু আমি উপযুক্ত সময়ের অপেক্ষায় ছিলাম। আমার মনে হয়েছে এখন উপযুক্ত সময়, তাই চুল ফেলে দিয়েছি। নিজের হাতেই চুল ফেলেছি। ঈদের পর ডিজে শো নিয়ে ভীষণ উচ্ছ্বসিত সনিকা, কেননা এমন টাক মাথায় তেমন কাউকে পারফর্ম করতে দেখা যায় না। সেই হিসেবে ডিজে ভুবনে ভিন্ন মাত্রা যোগ করতে চলেছেন সনিকা।